ভাঙ্গি আয় দিয়া নিচে নাম আয় মিনি আয় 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 লো এই সত্য দেখ কেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের মিনির বাচ্চা পিওনা, তাকে দেওয়ার পর থেকে মিনি লিওর প্রতি অতিরিক্ত দুর্বল হয়ে গেছে। বাকি যে বাচ্চাটা ওটার কথা বলতেছি, লিও আর মিনি সবসময় উপরে থাকে, কিন্তু আজকে হঠাৎ করে সম্ভবত লিও নিচে পড়ে গেছে। এখন মিনি পুরো ব্যাধিস হয়ে গেছে। দেখেন এই কানিস থেকে ওই কানিস, ওই কানিস থেকে এই কানিস, শুধু দৌড়াদৌড়ি করতেছে। বাবা যতই ডাকাডাকি করতেছে নিচে যাওয়ার জন্য, মিনি যাইতেছে না, ভাবতেছে যে উপরে আসবো বাচ্চাটা। মিনি চিল্লাচিল্লি দেখে বাবা বাচ্চাটা খুঁজে আনি, মিনি ডাক দিছে। পরে মিনি আস্তে আস্তে নিচতলার দিকে যাওয়া শুরু করছে। বাইরে থেকে বাবা কোলে করে বাচ্চাটা নিয়ে আসছে।
এই তো আয় কই আয় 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 মিনি আয় মিনি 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 তেতা আয় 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 তেতা আরে বাবা রে আয় দে এটা কি টান রে
আর মিনি এখন দেখা খুবই খুশি আর পুরা ব্যাধিসা ভাই কি কমু। মিনি এখন ঠিক মতো খাওয়া দাওয়া খায় না, এই সারাদিন এই বাচ্চার পিছনে পড়ে থাকে।
মানে পাগল হয়ে গেছে কি?
আর তার বাচ্চা মানে লিও, তারা একটু পাত্তা দেয় না, সারাদিন এদিক সেদিক দৌড়াদৌড়ি করে। আসলে মায়ের ভালোবাসা বাচ্চাদের প্রতি অতুলনীয়, যেটা মুখে বলি শেষ করা যাবে না, মুখে বর্ণনাও করা যাবে না এটা। গতকালকে আমাদের চিনহাঁসগুলোকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ এখন সবাই ভালো আছে, কিন্তু একটু খাবার কম খাইতেছে, যেহেতু ভ্যাকসিনের একটা ইফেক্ট থাকতে পারে ওই হিসাবে একটু কম খাবার খাইতেছে। আর এরা ওই রুমে যাইতো না, কিন্তু এখন দরজা খোলা পাইলে ওই রুমে চলে যায়। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমাদের হাঁসগুলো কিন্তু এখন গোসল করে। অনেকদিন পর্যন্ত এদেরকে পানি দিয়ে রাখা হয়েছে, কিন্তু এরা গোসল করতো না। গতকালকে দেখতেছি যে এরা গোসল করা শুরু করছে। আমি পরবর্তীতে এদের গোসলের ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের গিনিপিগগুলো আলোর মধ্যে আসে না, সবসময় অন্ধকারে থাকে আর সারাদিন কিস কিস করে আর খায়, এই ছাড়া তাদের কোনো কাজ নাই। অনেকদিন হয়েছে আমাদের গিনিপিগ থেকে এখন পর্যন্ত কোনো বাচ্চা নতুন করে পাইতেছি না। কেন এই সমস্যা হয়েছে আমরা জানি না, যদি কেউ জানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার একটা ভাগ্য কি জানেন, আর এটা খারাপ না ভালো তা আমি জানি না, তবে আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। যেমন আমার মুরগির বাচ্চা যদি দশটা ফুটে, আটটায় মেল হইব, দুইটা ফিমেল হইব, সেম কবুতরের মধ্যে সেম হাঁসের মধ্যে। আর এখানে গিনিপিগের বেলা উল্টা, সবগুলা ফিমেল শুধুমাত্র একটা মেল। দেখেন কি একটা অবস্থা, মানে মেল হইলে সব মেল, ফিমেল হইলে সব ফিমেল, পুরা বেড়াই না গোড়াই না ভাগ্য আমার। আমাদের খামারে মুরগির পানির পাত্রগুলা প্রতি সপ্তাহে কমপক্ষে তিনবার ক্লিন করা হয়, একবার জীবাণুনাশক দিয়াই ক্লিন করা হয়, যাতে করে কোনো ব্যাকটেরিয়া না জন্মাইতে পারে, কারণ পানিবাহিত রোগ থেকে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। আপনারা সবসময় চেষ্টা করবেন মুরগির খামারে পানির পাত্রগুলা সবসময় ক্লিন রাখার। এইখান থেকে মুরগির অন্তত চল্লিশ পার্সেন্ট রোগ সৃষ্টি হয়। এই চল্লিশ পার্সেন্ট থেকে আপনি রক্ষা পাইলে অনেক ওষুধের খরচ থেকে সাশ্রয় হবেন। আস্তে আস্তে করে সবগুলা পট ধোয়া শেষ হয়ে গেছে, তারপর একটার পর একটা ঘরে লাগাই দেওয়া হইতেছে। দেখেন আমরা কিন্তু পটগুলা ওই সেভেন আপের বোতল দিয়ে লাগাইছি। বলছি না এর আগে সাশ্রয়ী হয় কিভাবে মানুষ, আমাদের দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন আমরা কতটা সাশ্রয়ী। একটু কিপটামি না করলে মুরগিতে সফলতা পাইবেন না কখনো। অবশ্যই এটাকে কিপটামি বলে না, এটাকে বলে সতর্কতা। পটগুলো বসানোর পর আস্তে আস্তে করে সবগুলা মুরগির ঘরে পানি দেওয়া হয়ে গেছে। ফাইটার, ব্রাহ্মা, ফ্রিজেল, সিল্কি সবগুলোর সুন্দর মতো পানি দেওয়া হয়ে গেছে। এরা মনের আনন্দে খাইতেছে। আমার টার্কিগুলো নিয়ে আজকে খুব বেশি বিপদে পড়ে গেছে। হঠাৎ করে যায় দেখি টার্কির মেলের পিছন দিয়ে ব্লাড বাইর হইতেছে। ভাবলাম তো ঘর তো পুরা বন্ধ, কিসে আক্রমণ করছে? তো এখন পর্যন্ত আমরা খুঁজে পাইনি কিসে আক্রমণ করছে। এরপরে আমরা টার্কিরে ছেড়ে দিছি, আর ফিমেলটা দেখি বসে রয়েছে, মানে উঠে দাঁড়ায় না। পরে ফিমেলটারও বাইর করে দিছি। পরে দেখতেছি না আলহামদুলিল্লাহ ফিমেলটা মোটামুটি চঞ্চল আছে। আর টার্কির মেলের পিছনে যাতে ব্লাড না বাইর হয় ওইখানেও মেডিসিন দেওয়া হয়েছে। আসলে এই টার্কিগুলো নিয়ে সবচেয়ে বেশি আশাবাদী আমি, তো এই কারণে টার্কি কিছু হইলে খুব বেশি পেরেশানির মধ্যে আমি পড়ে যাই। তো আপনারা দোয়া করবেন যাতে টার্কি কোনো সমস্যা না হয়, এরা যাতে সুস্থ হয়ে থাকে। এই হলো আমাদের ভবিষ্যতে ব্রাহ্মা, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। যদি এদের কোয়ালিটি এখন ভালো বোঝা যাইতেছে না, একবার থেকে দুইবার মল্টিং করলে বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কেমন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।